১ কাপ ওটস ও একটি পাকা আম দিয়ে দারুণ স্বাদের এই টিফিনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর যা ছোট থেকে বড় খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ ওটস। এখানে প্রায় ১৫০ গ্রাম ওটস আছে। আর আমি একটা দিয়ে দিচ্ছি হিমসাগর আম। আঠি ও খোসাটা বাদ দিয়ে আমটাকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, পুরো আমটাই দিয়েছি। আর আমি ৫০ গ্রামের মতন সুজি দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১০০ গ্রাম চিনি আর দিয়ে দিচ্ছি ৫০ গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না থাকলে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল, মানে এক বাটি জল দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো দুধের জায়গায় শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিতে হবে বড় চামচের ১ চামচ বেকিং পাউডার আর তার হাফ চামচ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার হাফ বেকিং সোডা দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে প্রায় ৩ মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিতে হবে। ৩ মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি এরকম একটা তাওয়া নিয়েছি, অল্প একটু তেল নিয়েছি। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। আপনারা ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যেও বানাতে পারেন। এখানে ৪টা খোপ আছে, তাই একসঙ্গে ৪টে রেডি করা যাবে। আপনারা চাইলে একটা একটু বড় সাইজেরও রেডি করতে পারেন। কিছুটা করে ব্যাটার নিতে হবে। ব্যাটারটা এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় ৩ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। ৩ মিনিট রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে একবার চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। এবার উল্টে পাল্টে নিতে হবে। উল্টো দিকের কালারটা খুবই সুন্দর এসেছে, বেশ লালচে হয়ে গেছে। সমস্তগুলো উল্টে পাল্টে নিতে হবে। আর ঢাকনাটা বন্ধ করে আরও ২ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, যাতে উল্টো দিকটাও রান্না হয়ে যায়। ২ মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। সমস্তগুলো রেডি হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটার দিয়ে বাকিগুলো রেডি করে নিতে হবে। এখানে আমি যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম সে পরিমাণ মিশ্রণ দিয়ে ৮টা রেডি করা গেছে। এইভাবে একবার ওটস দিয়ে পাকা আমের প্যানকেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই প্যানকেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।